দর্শক, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি সন্ধ্যার দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে আছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ, মোট ভোটার বারো কোটি সাঁইত্রিশ লাখ বত্রিশ হাজার দুশো চুয়াত্তর। রমজানে গাজায় সব ধরনের ত্রাণ ও পণ্যের প্রবেশ বন্ধের হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েল। দ্বিতীয় প্রীতি ম্যাচে আজ আমিরাতের মুখোমুখি হবে বাংলাদেশ নারী ফুটবল দল। খেলা বাংলাদেশ সময় রাত দশটায়। দেশে এখন ভোটার বারো কোটি সাঁইত্রিশ লাখ বত্রিশ হাজার দুশো চুয়াত্তর জন। আজ হালনাগাদ করা চূড়ান্ত ভোটার তালিকার তথ্য প্রকাশ করেছেন প্রধান নির্বাচন কমিশনার এম নাসির উদ্দিন। ভোটার বেড়েছে উনিশ লাখের কিছু বেশি। সিইসি আবারও বলেন, অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনই কমিশনের প্রধান লক্ষ্য।
বিশ জানুয়ারি বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের তথ্য সংগ্রহের মাধ্যমে তালিকা হালনাগাদের কাজ শুরু করে নির্বাচন কমিশন। তিন ফেব্রুয়ারি পর্যন্ত চলে এই কার্যক্রম। রবিবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনের সামনে জাতীয় ভোটার দিবস উদযাপন অনুষ্ঠানে হালনাগাদ করা তালিকা প্রকাশ করেন প্রধান নির্বাচন কমিশনার। এবার ভোটার বেড়েছে শতকরা এক দশমিক পাঁচ চার ভাগ।
ভোটার সংখ্যা দাঁড়িয়েছে বারো কোটি সাঁইত্রিশ লক্ষ বত্রিশ হাজার দুশো চুয়াত্তর। তার মধ্যে পুরুষ হচ্ছে ছয় কোটি তেত্রিশ লক্ষ একষট্টি হাজার ছয়শো পনেরো, আর মহিলা ভোটার হচ্ছে ছয় কোটি তিন লক্ষ উনসত্তর হাজার ছয়শো পঁয়ষট্টি, আর হিজড়া জনগোষ্ঠী আছে নয়শো চুরানব্বই।
পরে নির্বাচন ভবনের সামনে থেকে ভোটার দিবসের র্যালি বের করা হয়। এবারের প্রতিপাদ্য, তোমার আমার বাংলাদেশে ভোট দেব মিলেমিশে। দিনটি উপলক্ষে ইসি অডিটোরিয়ামে ছিল আলোচনা সভা। অনুষ্ঠানে জুলাই আগস্ট অভ্যুত্থানে আহত কয়েকজনকে দেয়া হয় স্মার্ট কার্ড।
এরপরে জনাব মোহাম্মদ রাসেল রানা।
নির্বাচন কমিশনাররা জানান, গ্রহণযোগ্য নির্বাচনের অঙ্গীকার বাস্তবায়নের লক্ষ্যে তাঁরা কাজ করছেন।
রাতের বেলায় সিল মারা দেখতে চাই না, কোনো কর্তৃপক্ষের কোনো প্রভাব দেখতে চাই না। আমরা দেখতে চাই একটা স্বচ্ছ সুন্দর ভোট উৎসব।
যদি আমরা একটা বদ্ধ ঘরে রুদ্ধদ্বার রুমে যদি সেই ভোট অনুষ্ঠান করি, তাহলে কি সেটা স্বচ্ছ হবে? নিশ্চয়ই হবে না। তাই আমি চাই আমাদের এই নির্বাচনটা হোক খোলা মাঠে।
পরে কথা বলেন প্রধান নির্বাচন কমিশনার। তিনিও অবাধ গ্রহণযোগ্য নির্বাচনে গুরুত্বারোপ করেন।
ভোট সন্ত্রাস করে আপাত দৃষ্টিতে জেতা যায়, কিন্তু আখেরে নিজের জন্য, দলের জন্য, দেশের জন্য সর্বনাশ ডেকে আনতে হয়।
সিইসি বলেন, রাজনৈতিক দলগুলো আচরণবিধি মেনে সুষ্ঠু ভোটের প্রতিশ্রুতি দিলে নির্বাচন কমিশনের কাজ সহজ হয়ে যায়।
নির্বাচনী আচরণবিধি মানার ক্ষেত্রে একটা দলীয় চাপ থাকবে।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
দলের প্রার্থী।
ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য দৃশ্যমান উদ্যোগ নিতে হবে, দেরি হলে ষড়যন্ত্র বাড়বে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। রবিবার জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি বলেছেন, জাতির মধ্যে যে অস্থিরতা রয়েছে তা কাটাতে হলে একটি জাতীয় নির্বাচন প্রয়োজন। যতদিন যাচ্ছে গণতন্ত্র বাধাগ্রস্ত করার কূটকৌশল লক্ষ্য করা যাচ্ছে বলেও জানিয়েছেন বিএনপির এই সিনিয়র নেতা। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন সালাউদ্দিন আহমেদ।
সেই কর্মকাণ্ডগুলো জনসমক্ষে প্রকাশিত এবং দৃশ্যমান হতে হবে যে আমরা আসলেই সেদিকে যাচ্ছি কি না। কারণ যত দীর্ঘায়িত হবে এই গণতন্ত্রের উত্তরণের যাত্রাপথটা, তত বেশি বিভিন্ন রকমের অস্থির অবস্থা সৃষ্টির একটা সুযোগ নেবে পতিত স্বৈরাচার এবং তার দোসররা। সেই সময়টা যাতে দীর্ঘায়িত না হয় সেটাই হচ্ছে আমাদের প্রস্তাব।
জুলাই আন্দোলনে শহীদ রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যা মামলার চার আসামিকে হাজির করার নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। নয় এপ্রিল তাদেরকে হাজির করতে হবে। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন বিচারপতির বেঞ্চ আজ এই আদেশ দেয়। এদিকে চিফ প্রসিকিউটর জানিয়েছেন, শেখ হাসিনার বিরুদ্ধে চলতি মাসেই তদন্ত শেষ হবে।
সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন চলাকালে গত বছরের ষোলো জুলাই প্রাণ হারান রংপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ। পুলিশের গুলিতে তার মৃত্যু হয়েছে বলে অভিযোগ রয়েছে। এ ঘটনায় স্থানীয় থানায় মামলা দায়ের করা হয়। বিষয়টি নিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দেয় আবু সাইদের পরিবার। এরই পরিপ্রেক্ষিতে রংপুরে দায়ের করা মামলায় গ্রেপ্তার চার আসামিকে ট্রাইব্যুনালের মামলায় গ্রেপ্তার দেখিয়ে আদালতে হাজির করার নির্দেশনা চেয়ে আবেদন করে প্রসিকিউশন। রবিবার পুলিশের সাবেক এএসআই আমির হোসেন ও কনস্টেবল সুজন চন্দ্র রায় এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রক্টর শরীফুল ইসলাম ও ছাত্রলীগের তৎকালীন নেতা এমরান চৌধুরী আকাশকে হাজির করার নির্দেশ দেয়া হয়।
আবু সাইদের ঘটনায় শেখ হাসিনার হুকুমের কথা সবকিছু উল্লেখ থাকবে, কিন্তু এইখানে শেখ হাসিনা বাদে বাকি যারা পারপিট্রেটর গ্রাউন্ডে ছিলেন তাদের বিরুদ্ধে রিপোর্টটা দাখিল হবে। আর মোট আসামি কত হবে সেটা তদন্ত রিপোর্ট যখন আমরা পাবো তখন বলা যাবে। এখন পর্যন্ত আমরা চারজনকে এই মামলার অভিযুক্ত হিসাবে আজকে কোর্টের কাছ থেকে আদেশ পেয়েছি। এই চারজন সরাসরি সম্পৃক্ত, দুজন তো গুলি করেছে বুকে, আর দুজন হামলা করেছে। বিশ্ববিদ্যালয়ের প্রক্টর স্বয়ং এই হামলার সাথে জড়িত ছিল।
তিনি জানান, দেশজুড়ে হত্যাকাণ্ডের নির্দেশ দেওয়ার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত শিগগিরই শেষ হবে।
চূড়ান্ত দফার কাজ চলছে, আশা করছি এ মাসের মধ্যে আমরা পেয়ে যাব। তদন্ত সংস্থা দিনরাত কাজ করছেন, বাট তারপরেও চূড়ান্ত কথা তো তদন্ত সংস্থাই বলবেন। আমরা আশা করছি এ মাসের মধ্যে শেখ হাসিনার বিরুদ্ধে যে তদন্ত রিপোর্ট সেটা আমরা পেয়ে যাব।
মানবতাবিরোধী অপরাধের অন্যান্য মামলার তদন্তও দ্রুত এগিয়ে চলেছে বলে জানান ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
দর্শক, এবারে আরএফএল ওয়ার্ডরোব ঈদ বাজার।
এবারে রমজানের শুরুতেই জমে উঠেছে ঈদের কেনাকাটা। ভিড় এড়াতে শুরুর দিকেই ঈদের কেনাকাটার ঝুঁকিটা সেরে ফেলছেন অনেকেই। বিপণী বিতানগুলো সাজানো হয়েছে নিত্য নতুন নকশা ও হাল ফ্যাশনের সাথে মানানসই কাপড়ের সমাহারে।
ইসলাম ধর্মাবলম্বীদের জন্য শুরু হয়েছে রহমতের মাস। এক মাস সিয়াম সাধনার পর আসবে খুশির ঈদ। ঈদকে সামনে রেখে তাই রঙিন হয়ে উঠছে রাজধানীর বিপণী বিতানগুলো। বাহারি পোশাক আর নানান পণ্যের অফার এবং মূল্য ছাড়ে ক্রেতাদের আকৃষ্ট করতে চলছে প্রস্তুতি।
নিজেদের কারচুপির কাজের মাল আছে, মানে এমব্রয়ডারি, দেশি এমব্রয়ডারি সুতার মাল আছে, কটন সুতার খুব ভালো মাল।
ঈদটা গরমে পড়েছে। সুতি কালেকশন, ভ্যারাইটিস কালেকশন আছে, ইন্ডিয়ান আছে, পাকিস্তানি আছে। আর যেহেতু মেয়েদের লাক্সারি ড্রেসগুলো পাকিস্তানি আছে, ইন্ডিয়ান ক্যাটালগ আছে।
বিশ রমজানের পরের থেকে আমাদের ওই অফারটা দেওয়া হয়, কাস্টমার খুশি হয়, আমরাও রিজনেবল প্রাইসে মাল বিক্রি করি।
সপ্তাহের প্রথম কর্মদিবস, প্রথম রোজা হলেও ব্যস্ত নগরবাসীর অনেকেই শেষ সময়ের ভিড় এড়াতে আগেভাগেই সেরে নিচ্ছেন কেনাকাটা।
আজকে আসার উদ্দেশ্য হচ্ছে প্রথম রোজাতে মানুষ ভিড় কম থাকে।
আমার জন্য, আমার ওয়াইফের জন্য, শাশুড়ির জন্য, ছেলে মেয়ের জন্য, সবার জন্য নিয়েছি, আমারটা বাকি নিয়েছে।
দামেরও একটা ভেরি করে, দেখা যায় সামনে আরও সেম প্রোডাক্টেরই ভ্যালু বেশি বেড়ে যাবে, এজন্যই ফার্স্ট দিন একটু কম ভিড়ের মধ্যে আর কি শপিং করতে চাচ্ছি।
ফ্যাশন হাউসগুলোতে এরই মধ্যে পৌঁছেছে ঈদ কালেকশন। রমজানের মধ্যে পোশাক ও পণ্যের সম্ভার আরও বাড়বে। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
গাজীপুরের টঙ্গীর মাজার বস্তিতে যৌথ বাহিনীর সাঁড়াশি অভিযানে ষাট জনকে আটক করা হয়েছে। এর মধ্যে মাদক কারবারি, ছিনতাইকারী ও চিহ্নিত সন্ত্রাসী রয়েছে। উদ্ধার করা হয়েছে মাদক ও দেশি অস্ত্র।
শনিবার সন্ধ্যা ছয়টা টঙ্গীর মাজার বস্তিতে অভিযান শুরু করে যৌথ বাহিনী। এতে অংশ নেন সেনাবাহিনী, বিজিবি, র্যাব, পুলিশ ও এপিবিএন এর সদস্যরা। রাত নয়টা পর্যন্ত টানা তিন ঘন্টা চলে ঘরে ঘরে তল্লাশি। উদ্ধার করা হয় মাদক, দেশি অস্ত্র ও নগদ টাকা। আটক করা হয় মাদক কারবারি, মাদক সেবী ও বিভিন্ন অপরাধে জড়িতদের।
স্থানীয়রা জানান, মাজার বস্তিতে প্রকাশ্যে মাদক ব্যবসা চলে। পুলিশ ও প্রশাসন এ ব্যাপারে অনেকটাই নীরব ছিল বলে অভিযোগ তাদের।
এটা আবার যেন মাদকের কারবার যেন শুরু এখানে না হয়।
আমরা চাই যে এই অভিযানটা দীর্ঘস্থায়ী থাকুক, একবারে নির্মূল, মাদক ব্যবসায়ী একবারে নির্মূল করে দেব এই অভিযানটা।
কিন্তু সারা দেশেই যদি এভাবে সবাই মিলা যদি এরকম অভিযান দেয়, তাহলে আমার মনে হয় সব থেকে।
রাজধানীর উত্তরা ও শিল্পাঞ্চল টঙ্গীর বিভিন্ন এলাকায় অপরাধ বেড়ে যাওয়ায় যৌথ বাহিনী অভিযানের সিদ্ধান্ত নেয়।
এখানে আমরা বিভিন্ন ধরনের মাদক পেয়েছি, গাঁজা থেকে শুরু করে আমাদের দেশীয় মদ এবং অন্যান্য ইয়াবা থেকে শুরু করে বিভিন্ন ধরনের মাদকদ্রব্য আমরা উদ্ধার করেছি।
মাজার বস্তির ছোট ছোট ঘরে মাদক সেবীদের আড্ডা বসে। পরিবহন শ্রমিকরা মাদকের মূল ক্রেতা বলে দাবি স্থানীয়দের। দীপ্ত বার্তাকক্ষ।
উৎপাদন শুরুর মাত্র আটত্রিশ দিনের মাথায় গ্যাসের সংকটে ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ সার কারখানায় ইউরিয়ার উৎপাদন অনির্দিষ্টকালের জন্য বন্ধ করা হয়ে গেছে। শনিবার রাত থেকে ইউরিয়া উৎপাদন বন্ধ করে দেওয়া হয় বলে জানিয়েছেন আশুগঞ্জ সার কারখানার মহাব্যবস্থাপক এ বি মাহমুদ। এর আগে গত বছরের একুশ ফেব্রুয়ারি থেকে চোদ্দ নভেম্বর পর্যন্ত গ্যাস সরবরাহ না থাকায় কারখানাটিতে সারের উৎপাদন বন্ধ থাকে। পরে শ্রমিকদের দীর্ঘ আন্দোলনের পর পনেরো নভেম্বর গ্যাস সরবরাহ শুরু করে Bakhrabad gas distribution company limited কর্তৃপক্ষ। এরপর সকল ধাপ অতিক্রম করে গত তেইশ জানুয়ারি থেকে আবারও সার উৎপাদন শুরু হয়, কিন্তু উৎপাদন শুরুর মাত্র আটত্রিশ দিনের মাথায় আবারও একই সংকটে পড়ল এই কারখানাটি। এবারে কেবাই স্টিল চট্টগ্রাম সংবাদ। চাঁদপুরে ইলিশের পোনা জাটকা সংরক্ষণে সচেতনতা সভা ও নৌ র্যালি অনুষ্ঠিত হয়েছে। রবিবার চাঁদপুর শহরের বড় স্টেশন মোলহেডে জেলা টাস্কফোর্সের আয়োজনে একটি বর্ণাঢ্য নৌ র্যালি অনুষ্ঠিত হয়। এতে স্থানীয় প্রশাসন, জনপ্রতিনিধি, মৎস্যজীবী সংগঠন, স্থানীয় নেতৃবৃন্দ এবং জেলারা জেলেরা অংশ নেয়। এর আগে বড় স্টেশনে আয়োজিত সচেতনতা সভায় বক্তারা জাটকা ও মা ইলিশ সব ধরনের মাছ না ধরার গুরুত্ব তুলে ধরেছেন। এক মার্চ থেকে ত্রিশ এপ্রিল পর্যন্ত দুই মাস চাঁদপুরের পদ্মা মেঘনার ষাট কিলোমিটার এলাকায় মাছের অভয় আশ্রম ঘোষণা করেছে সরকার। এ সময় জাটকা সহ কোনো প্রকার মাছ ধরা যাবে না নদীতে।
লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার দহগ্রাম সীমান্তের শূন্যরেখার কাছে আবারও কাঁটাতারের বেড়া এবং লোহার খুঁটি বসিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। বিজিবি ও সীমান্তের বাসিন্দারা জানিয়েছেন, শুক্রবার গভীর রাতে দহগ্রামের কলোনিপাড়া সীমান্তে বিএসএফ ভারতীয় নাগরিকদের নিয়ে শূন্যরেখার তিন থেকে পাঁচ গজের মধ্যে কাঁটাতারের বেড়া এবং লোহার খুঁটি স্থাপন শুরু করে। শনিবার সকাল পর্যন্ত প্রায় পঞ্চা পাঁচশো গজ এলাকায় কাঁটাতারের বেড়া এবং লোহার খুঁটি স্থাপন করতে সক্ষম হয় ভারতীয়রা। খবর পেয়ে বিজিবি ঘটনাস্থলে গিয়ে বাধা দেয়। শনিবার বিকেলে এ বিষয়ে দুই বাহিনীর মধ্যে পতাকা বৈঠকের পর কাজ বন্ধ করা হয়েছে।
ভিডিও নাও সেটা।
আন্তর্জাতিক প্রসঙ্গ, পবিত্র রমজান মাসের শুরুতেই গাজা উপত্যকায় সব ধরনের ত্রাণ ও পণ্যের প্রবেশ বন্ধের হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েল। হামাস যুদ্ধবিরতির মেয়াদ বৃদ্ধির নতুন প্রস্তাব মেনে না নিলে আরও পরিণতি ভোগ করতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছে এই দেশটি। পবিত্র রমজান মাস এবং ইহুদিদের বসন্তকালীন উৎসব উপলক্ষে গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব ছয় সপ্তাহ বাড়ানোর অনুমোদন দিয়েছে Israel.
I have to say that this visit comes in the wake of a historic visit to Washington.
তবে হামাসের পক্ষ থেকে এখনও কোনো সাড়া মেলেনি।
Uh, I've said, and I'm going to repeat it again, because it's so true, President Trump is the greatest friend that Israel has ever had in the White House.
গাজায় যুদ্ধবিরতির প্রথম ধাপের মেয়াদ গতকাল মধ্যরাতে শেষ হয়। Israeli প্রধানমন্ত্রী Benjamin নেতানিয়াহুর office জানিয়েছে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ Witkoff যুদ্ধবিরতির মেয়াদ সাময়িকভাবে বাড়ানোর প্রস্তাব দেন।
And the visit in Washington reflected that in every way, and your visit here reflects it in every way. Secretary Rubio and I had a very productive con- discussion with our staffs on a number of
নারী দলের দুই প্রীতি ম্যাচের দ্বিতীয়টিতে আজ সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। সংযুক্ত আরব আমিরাত ফুটবল অ্যাসোসিয়েশনের মাঠে ম্যাচ শুরু হবে রাত দশটায়। প্রথম ম্যাচে স্বাগতিকদের বিপক্ষে তিন এক গোলে হেরেছে বাঘিনীরা। দুই ম্যাচের মধ্যে সেটাই ছিল ফিফার স্বীকৃত আন্তর্জাতিক ম্যাচ। আজকের ম্যাচটি তাই প্রীতি ম্যাচ হিসেবে গণ্য হলেও এতে ফিফার সম্পৃক্ততা থাকছে না। তাই কাগজে কলমে আজকের ম্যাচটির গুরুত্ব না থাকলেও বাংলাদেশের নারী ফুটবলারদের কাছে তা গুরুত্বপূর্ণ। নিজেদের ভুলগুলো শুধরে সান্ত্বনার ম্যাচ হিসেবেও জয় নিয়ে ফিরতে চান একেবারে নতুন খেলোয়াড়দের নিয়ে গড়া এই দলটা। দর্শক, এই খবরের সঙ্গে শেষ করছি দীপ্ত সংবাদ। তবে শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম জানাবো আরেকবার। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ, মোট ভোটার বারো কোটি সাঁইত্রিশ লাখ বত্রিশ হাজার দুশো চুয়াত্তর জন। রমজানে গাজায় সব ধরনের ত্রাণ ও পণ্যের প্রবেশ বন্ধের হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েল। দ্বিতীয় প্রীতি ম্যাচে আজ আমিরাতের মুখোমুখি হবে বাংলাদেশ নারী ফুটবল দল। খেলা শুরু রাত দশটায়। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরের আয়োজন রাত এগারোটা দীপ্ত সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে।